বা আসে কিনা ট্রাই করে দেখবো। মিঠু, আমরা এইভাবে করে ডাকি। তো নমস্কার বন্ধুরা, জঙ্গলমহল চ্যানেলে স্বাগতম বন্ধুরা। তো আমি আজকে টিয়া পাখিটাকে আমাদের নিয়ে আসছি খাঁচার মধ্যে করে। তো আমরা দেখবো যে এই টিয়া পাখিটা কি খাঁচার মধ্যে থাকলে কেমন, না খাঁচার মধ্যে থাকলে খুব শয়তানি করে। তো বাইরে আমরা ছেড়ে দেবো টিয়া পাখিটাকে, উড়ে চলে যায় কি যায় না আজকে ওটাই দেখবো। টিয়া পাখি বন্ধুরা, তোমরা যদি বাড়িতে পোষে থাকো বা টেম করো তাহলে অবশ্যই তোমরা টিয়া পাখিগুলোকে সবসময় খাঁচার মানে বাইরে রাখার চেষ্টা করবে, কারণ খাঁচার বাইরে রাখলে এরা উড়ে চলে যায় না, খাঁচার ভিতরে রাখলে উড়ে চলে যায়। তো আমরা এখন দেখবো যে উড়ে চলে যাচ্ছে কি যাচ্ছে না। প্রথমে একে আমরা বার করব। আয়, এই দেখি বার করে তার মধ্যে আসছে কি না আসছে না, বার করে দেবো প্রথমে দেখি। তো আমরা বার করে দিলাম, এখানে রাখে দেবো, এখানে রাখে দিলাম। এখন আমরা একটু দূরে চলে যাব, দূরে চলে যাব আর দেখবো কি উড়ে চলে যাবে কি যাবে না আদৌ। দেখবো এখান থেকে অনেক দূর, যত দূর পারি আমরা দূরে চলে যাই। তো আমরা অনেক দূরেই আছি। এই যে আছে টিয়া পাখিটা ওখানে খাঁচার মধ্যে, দেখি উড়ার চেষ্টা করছে কিনা। উড়ানোর চেষ্টা করছে না, কিন্তু এখানে আশেপাশে ঘুরছে, আশেপাশে ঘুরছে, দেখা যাক কি করছে। এদিক ওদিক ঘুরছে, আশপাশটা ঘুরছে, কিন্তু উঠতে চেষ্টা করছে না। ফ্লাই করার চেষ্টা করছে, উড়ার চেষ্টা করতেছে, কিন্তু এই যে, এই যে, এই যে উড়ে পালার চেষ্টা করছে। এই যে ডানা মেলার চেষ্টা করছে কিন্তু যাচ্ছে না। কেন যাচ্ছে না সেটা আমি বুঝতে পারছি না, কিন্তু যাচ্ছে না। ঘুরে ঘুরে এদিকেই দেখছে বারবার করে। তো আমরা একটু আরও দূরে যাওয়ার চেষ্টা করব, কিন্তু আরও দূরে যাবো আমরা। তো বন্ধুরা, আমরা অনেক দূর চলে আসলাম। তো টিয়া পাখিটাকে প্রায় অনেক দূরেই আমরা রেখে দিয়েছি, আর আমরা অনেক দূরে চলে আসলাম। তো দেখা যাক টিয়া পাখিটা উড়ে যায় কি না। তার আমরা চোখের আড়াল হয়ে গেছি অলরেডি, তো অনেক দূরেই আছে টিয়া পাখিটা। এই দেখে দেখো, দেখতে পাচ্ছ প্যাঞ্জারিটা কত দূরে আছে, যে জুম করে দেখাচ্ছে। এই যে টিয়া পাখিটা, এই যে উড়ানোর চেষ্টা করছে কিন্তু উড়ে যাচ্ছে না। দেখা যাক উড়ে যায় কি না। উড়ে যাচ্ছে, উড়ে যেতে যাচ্ছে, আবার খাঁচার দিকে দেখছে, উড়ে যেতে যাচ্ছে, আবার খাঁচার দিকে দেখছে। দেখো, এই দেখো, ওখানে আশেপাশে ঘুরছে, ওখানে আশেপাশে ঘুরছে, দেখো। তো গাইস, তোমরা সকলে দেখতে পারলে টিয়া পাখিটা ওইখানেই আছে, কিন্তু এখন উড়ে যাচ্ছে না। অনেকক্ষণই হয়ে গেল। তো টিয়া পাখিটা তো উড়ে যাচ্ছে না। তো আমরা একটা জিনিস মানে ট্রাই করবো যে আমাদের টিয়া পাখিটাকে ডাকবো, ডাকলে আওয়াজ দেবে বা আসে কি না ট্রাই করে দেখবো। মিঠু, আমরা এইভাবে করে ডাকি, তো আসে কিনা দেখি। মিঠু আয় আয় আয়, মিঠু মিঠু আয় আয় আয়। তো পাখিটার রিয়াকশনটা তোমরা দেখো এখন। তো গাইস, তোমরা দেখতে পেলে আমি ডাকলাম পাখিটাকে, তো পাখিটা উড়ে যাচ্ছে না, আর এখানে চলে আসবে। তো দেখতে পাচ্ছ এখন আমি ওকে হাতে নিব, দেখো এই যে হাতে, আমার হাতে আসার জন্য দেখো হাতে চলে আসছে, দেখতে পেলে বন্ধুরা, এই যে হাতের মধ্যে চলে আসছে এই যে পাখিটা। ও তো মিঠু চলে আসছে, দেখতে পাচ্ছ মিঠু। তো আমরা খাঁচার বাইরেই রেখে দেবো পাখিটাকে। কামড়াচ্ছে দেখো, আহা লাগছে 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 লাগছে, উফ লাগছে লাগছে লাগছে, আহ সেই লাগছে, সেই শয়তান। তোকে আমি ছাড়ে চলে গেছি ওই জন্য রাখছে, এখানে রেখে দেবো। আর তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।